Apni kemon manush নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ভবিষ্যৎ সম্পর্কে অনেক গোপন কথা। তো বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য, তাই সিরিয়াসলি না ভেবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এনজয় করুন। আর আপনি যদি এরকম ভিডিও পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন আর এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার পছন্দ ছবিটি আপনি চুস করুন। আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি একজন লাজুক প্রকৃতির মানুষ এবং আপনি জেদ খুবই বেশি এবং আপনি সকলের থেকে একদম আলাদা, কিন্তু আপনি অজানা মানুষের সাথে কথা বলতে সাহস পান না এবং নিজের প্রতি বিশ্বাস থাকে আপনার অনেক বেশি। আপনার মনোবল সকলের থেকে অনেক বেশি এবং আপনি যে কোনো কাজ করার আগে আপনি সেটিকে অনেকবার চিন্তা করেন এবং তারপর সেই কাজটি করতে থাকেন। আপনার এই স্বভাব আপনার কাছে করার পদ্ধতিতে খুব সহজ সরল করে তোলে এবং আপনি নিজের নেওয়া সিদ্ধান্ত পথ থেকে আপনি কখনো পিছু পা হন না। আপনি যদি দ্বিতীয় ছবিটি চুজ করে থাকেন তাহলে আপনি একজন বুদ্ধিমান এবং ভাগ্যবান মানুষ এবং আপনার লাইফে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। আপনার পিছনে অনেকে ক্রাশ খেয়ে আছে, কিন্তু আপনি নিজের দমে সকলের মন জয় করতে পারবেন এবং ভবিষ্যতে আপনি অনেক অর্থের মালিক হবেন। আপনি যদি তৃতীয় ছবিটি চুজ করে থাকেন তাহলে আপনি হাসি খুশি করতে খুবই ভালোবাসেন আর আপনি এখানে যাকে মনে মনে ভালোবাসেন ভবিষ্যতে তার সাথেই আপনার বিয়ে হবে এবং আপনার প্রচুর সাহস যা সকলেরকে বিশ্বাস করতে বাধ্য করে এবং আপনি যে স্বপ্ন দেখেন না কেন তা 75% সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র আরেকটু বেশি পরিশ্রম করতে হবে, তাহলে আপনি ভবিষ্যতে এটা প্রমাণ করতে পারবেন যে আপনি যেই স্বপ্ন দেখেন না কেন তা বাস্তবে পূরণ করার সম্ভাবনা আছে আপনার।
তো ভিউয়ার্স, আজ ছিল আমাদের এই ভিডিওটির সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।